হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি আপনাদের বন্ধু বাউন্ডুলে সৈনিক চলে এসেছি নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তাহলে দেখতে থাকুন ভিডিওটি। দেখুন, আমাদের মতো যারা শ্রী শ্রী ঠাকুর মা ও স্বামীজির অনুগামী, তাদের কাছে বেলুড় মঠ হলো সমস্ত পূর্ণক্ষেত্র, তীর্থক্ষেত্র তথা পবিত্র ভূমির সর্বশ্রেষ্ঠ স্থান। পৃথিবীর যত পবিত্র তীর্থক্ষেত্র আছে, আমরা মনে করি সেই সমস্ত স্থানে যদি কোনো কারণে আমরা নাও গিয়ে থাকি, তাহলেও যদি মা ও স্বামীজির পদধূলিধন্য এই স্থানে ভ্রমণ করলেই আমাদের মনের খেদ অনেকাংশে কমে যায়। আমাদের কাছে বেলুড় মঠ হলো সমস্ত ধর্ম, বর্ণ, জাতি, ভাষা ও সংস্কৃতির মিলন ক্ষেত্র। এখানে স্থাপত্য সংস্কৃতির মধ্যেও সর্বধর্ম সমন্বয়ের নিদর্শন লক্ষ্য করা যায়। শ্রী শ্রী ঠাকুরের যত মত তত পথ বাণীর মর্মার্থকে আশ্রয় করেই গড়ে উঠেছে বাঙালি তথা ভারতবাসীর অন্যতম শ্রেষ্ঠ তীর্থস্থান রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রধান কার্যালয় বেলুড় মঠ। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সর্বধর্ম সমন্বয়ের বাণীকে স্মরণ করেই তারই চিন্তাধারার প্রতিফলন দেখা যায় এখানকার স্থাপত্যশৈলীতেও। আজ আমি আমার সমস্ত গুরুভাই তথা ঠাকুর মা স্বামীজির সমস্ত অনুগামীদের কাছে তুলে ধরতে চলেছি ঠাকুরের সর্বধর্ম সমন্বয়ের মন্ত্রকে আদর্শ করে তৈরি করা বেলুড় মঠের প্রাণকেন্দ্র শ্রী শ্রী ঠাকুরের মূল মন্দিরের ইতিহাস ও গঠনশৈলী নিয়ে। তাহলে ভিডিওটি দেখতে থাকুন। মহাপুরুষ মহারাজ তো সেই কবেই বলে গেছেন যে সতীর দেহের 51 খণ্ডে 51 সতীপীঠ। সেই সতী, সেই ভগবতী এখানে পূর্ণ শরীরে অবস্থিত। তবেই বোঝো বেলুড় মঠ কী জায়গা। 1886 খ্রিস্টাব্দে শ্রী শ্রী ঠাকুরের দেহ সংবরণের বছরেই বরানগরে এক জীর্ণ বাড়িতে, যা বরানগর মঠ নামে রামকৃষ্ণ সাম্রাজ্যে সুপরিচিত, রামকৃষ্ণ সংঘের ভিত তৈরি হয়। সুদীর্ঘ 34 বছর এই রামকৃষ্ণ সংঘকে লালিত পালিত করেছেন সংঘজননী সারদা দেবী। শেষে 1897 সালের 1 মে বলরাম বসুর বাড়িতে স্বয়ং স্বামীজি রামকৃষ্ণ সংঘকে রূপ দিলেন রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনে। স্থায়ী মঠের কেন্দ্রের জন্য জমি দেখা শুরু হলো এবং 1898-এর 4 মার্চ দুটি বাড়ি সহ প্রায় 12 বিঘা জমি কিনেছিলেন এক বিহারি ভদ্রলোক ভাগবত নারায়ণ সিংহের থেকে। যদিও জমিটি এর আগে ঠাকুরের গৃহভক্ত ক্যাপ্টেন বিশ্বনাথ উপাধ্যায়ের নামে ছিল মনে করা হয়। মনে করা হয় ঠাকুর জীবিত অবস্থায় এখানে পায়ের ধুলি দিয়েছিলেন এবং মঠের জন্য আগে থেকেই এই জমিতে কুটো বেঁধে রেখে গিয়েছিলেন। পরে ওই বছরই অর্থাৎ 1898-এর 9ই ডিসেম্বর স্বামীজি এবং শ্রীরামকৃষ্ণের আত্মারামের কৌটোকে পায়েস নিবেদন করে, তুই আমাকে কাঁধে করে যেখানে নিয়ে যাবি আমি সেখানেই যাব এবং থাকব, ঠাকুরের এই কথা স্মরণ করে বহুজন হিতায় শ্রী শ্রী ঠাকুরকে এখানেই প্রতিষ্ঠা করেন। পরে শ্রী শ্রী মা মঠের এই জমি পরিদর্শন করেন এবং বেলুড়ের শান্ত পরিবেশ শ্রী শ্রী মাকেও মুগ্ধ করে। এখানেই মঠের স্থায়ী কেন্দ্র প্রধান কার্যালয় স্থাপনের জন্য মা অনুমতি দেন এবং তার কার্য শুরু হয়। স্বামীজির জীবদ্দশায় ভারতের শিল্প চেতনা লুপ্তপ্রায় হয়ে এসেছিল। দেশের এই হতশ্রী দশা তাকে নিরন্তর আহত করত। তাই তিনি সংকল্প করেছিলেন বেলুড় মঠের ভিতর দিয়েই ভারতীয় শিল্পচেতনা বিকাশের পুনর্নবীকরণ করবেন। আর সাহেবদের শিল্পভাবনা হুবহু নকল করে তা নির্মিত হবে না, যা তৎকালীন ভারতবর্ষের একটা ব্যাধিস্বরূপ হয়ে উঠেছিল। স্বামী বিবেকানন্দের পরিকল্পনা অনুযায়ী তার সন্ন্যাসী ভ্রাতা রামকৃষ্ণ পরমহংসদেবের অপর সাক্ষাৎ শিষ্য স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজ মন্দিরের নকশা প্রস্তুত করেন। পূর্বাশ্রমে তিনি ছিলেন একজন সিভিল ইঞ্জিনিয়ার। 16ই মার্চ 1935 মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। যদিও 1929 সালের 14ই মার্চ শ্রী শ্রী ঠাকুরের জন্মতিথিতে রামকৃষ্ণ মঠের দ্বিতীয় সংঘাধ্যক্ষ শিবানন্দজি মহারাজ মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন, কিন্তু বিশেষ কারণে জায়গাটি সামান্য পরিবর্তন করে আবার পুনরায় বিজ্ঞানানন্দজি এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। রামকৃষ্ণ মিশন এই মন্দিরের বর্ণনা দেন স্থাপত্যের ঐকতান রূপে। বরানগরের রতনবাবুর ঘাট থেকে আধুনিক ধর্মস্থান বেলুড় মঠের মন্দির, মসজিদ এবং গির্জার স্থাপত্যের মিশ্রণ হিসেবে পরিলক্ষিত হয়। রামকৃষ্ণ ভাব আন্দোলনের বিশ্বাস বিশ্বধর্মের আদর্শকে তুলে ধরার জন্য একাধিক ধর্মের স্থাপত্য ও প্রতীক এই মন্দিরের স্থাপত্য শৈলীতে সংযোজিত হয়েছে। ধর্মের রূপতাত্ত্বিক দিকটিও একটি গুরুত্বপূর্ণ নিদর্শন এই মন্দির।
মন্দিরের মূল প্রবেশপথটি বৌদ্ধ আদর্শে নির্মিত। মূল প্রবেশপথের ওপরের অংশটিতে উচ্চ স্তম্ভযুক্ত দক্ষিণ ভারতীয় মন্দিরের আদর্শ দেখা যায়। মন্দিরের ভিতরের জানালা ও অলিন্দগুলি উত্তর ভারতের রাজপুত ও মুঘল স্থাপত্যের আদর্শে তৈরি। কেন্দ্রীয় গম্বুজটি ইউরোপীয় রেনেসাঁ স্থাপত্যের নিদর্শন। আবার ভিতরের মেঝেটি কতকটা খ্রিস্টান ক্রসের আকারে বিন্যস্ত। মন্দিরটির নাট মন্দির ও গর্ভমন্দির একই সঙ্গে যুক্ত থাকায় এটিকে অনেকটা চার্চের মতো দেখায়। মন্দিরের সম্মুখভাগের দক্ষিণ দিক থেকে দেখলে সমগ্র মন্দিরটি ওং অক্ষরের ন্যায় মনে হয়। গর্ভমন্দিরের শ্রী শ্রী ঠাকুরের মর্মর মূর্তিটি নির্মাণ করেন ভাস্কর গোপেশ্বর পাল। এটি তার অনেক সাধনার ফসল। মনে করা হয় তিনি মানসলোকে শ্রী শ্রী ঠাকুরের দর্শন পেয়েছিলেন। এই জন্যই ঠাকুরের মর্মর মূর্তিটি এতটা নিখুঁত। ঠাকুরের মূর্তিটি যতদূর থেকে সকলে ভালোভাবে দেখতে পান, সেই রকমভাবেই সেটিকে একটি ডমরু আকৃতির বেদির ওপর উঁচু করে বসানো হয়েছে। বেদিটি কামারপুকুরের যুগীদের শিব মন্দিরের আদলে তৈরি। বেদির সামনে উৎকীর্ণ করা রয়েছে পরমহংসের প্রতীক, যা বিখ্যাত ভাস্কর্য নন্দলাল বসুর মস্তিষ্ক প্রসূত। নাট মন্দির সহ সমগ্র মন্দিরটির দৈর্ঘ্য 235 ফুট আর প্রস্থ 140 ফুট। দ্বিতলে গর্ভমন্দিরটি প্রায় 112 ফুট উঁচু। মন্দিরের পেছনটি নিচের তলাটি ব্যবহার করা হয় নিত্য পূজার ভাড়ার ঘর হিসেবে। এখানে পূজার সরঞ্জামগুলি কলঙ্গিতে রাখা থাকে। এরই মধ্যে একটি কলঙ্গিতে রাখা আছে বাণলিঙ্গ শিব, অপরটিতে শ্রী শ্রী মায়ের পবিত্র পদধূলি। আর দোতলার ঘরটি ঠাকুরের শয়নকক্ষ হিসেবে ব্যবহৃত হয়। আর এখানেই সারা বছর সযত্নে রক্ষিত থাকে ঠাকুরের আত্মারামের কৌটো, যা বছরে তিনবার নামিয়ে মহাস্নান করানো হয়। এক স্নানযাত্রার সময়, দুই ঠাকুরের জন্মতিথিতে এবং তিন দুর্গাপূজার মহা অষ্টমীর দিন। ঠাকুরের ব্যবহৃত স্মারকদ্রব্যগুলিও সযত্নে রক্ষিত আছে একতলার ঘরে।
মন্দিরের একদম সম্মুখভাবে সুন্দরভাবে স্থাপন করা হয়েছে মঠ ও মিশনের নির্দিষ্ট প্রতীকটি, যে প্রতীকটির নকশা তৈরি করেছিলেন স্বয়ং স্বামীজি নিজে। এই প্রতীকের তরঙ্গায়িত জল কর্মের প্রতীক, প্রস্ফুটিত পদ্ম ও উদিত সূর্য হল যথাক্রমে ভক্তি ও জ্ঞানের প্রতীক। ঘিরে থাকা সর্পটি যোগ ও কুলকুণ্ডলিনী শক্তি জাগরণের প্রতীক বহন করে এবং জলের মধ্যে অবস্থানরত রাজহংসটি হল পরমাত্মার প্রতীক। আর নিচে লেখা রয়েছে তন্নো হংস প্রচোদয়াৎ, অর্থাৎ হে পরমহংস, আমার হৃদয়কে প্রজ্বলিত করুন। প্রতীকটির অর্থ জ্ঞান, কর্ম, ভক্তি ও যোগ সাধনার দ্বারা পরমাত্মাকে লাভ করে অগ্রসর হওয়া সম্ভব। সর্বধর্ম সমন্বয়ের মিলন ক্ষেত্র আধুনিক ধর্মস্থানের প্রতীক এই মন্দিরটির নকশা স্বামীজির ইচ্ছানুসারে করেন তারই সন্ন্যাসী ভ্রাতা স্বামী বিজ্ঞানানন্দজি। আর এটি তৈরির দায়িত্ব দেওয়া হয়েছিল মার্টিন অ্যান্ড বার্ন কোম্পানিকে। এটি তৈরি করতে সেই সময় ব্যয় করা হয়েছিল প্রায় ৮ লক্ষ টাকা। এই অর্থের অধিকাংশই বহন করেছিলেন স্বামীজির দুই মার্কিন শিষ্যা মিস হেলেন রুবেল ও মিসেস আন্না ওরস্টার। 1938 খ্রিস্টাব্দের 14ই জানুয়ারি পৌষ সংক্রান্তির দিন স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজ, স্বামীজি মহাপুরুষ মহারাজ সহ তার শ্রী শ্রী ঠাকুরের সকল পার্ষদদের সূক্ষ্ম শরীরে সঙ্গে নিয়ে জনসাধারণের উদ্দেশ্যে এই মন্দিরের দ্বার উন্মুক্ত করেন। সেই দিন থেকে স্বামীজির বহুজন হিতায়চ এবং শ্রী শ্রী ঠাকুরের সর্বধর্ম সমন্বয়ের বাণী যত মত তত পথ এর স্থাপত্য ও শৈল্পিক ঘনীভূত রূপ এর শ্রেষ্ঠ নিদর্শন হিসেবে ভারতবর্ষ তথা জগৎবাসীর কাছে আজও সমানভাবে প্রাসঙ্গিক রূপে অবস্থান করছে। নমস্কার বন্ধুরা তথা ঠাকুর, মা ও স্বামীজির সমস্ত অনুগামীরা এবং আমার গুরু ভাইরা, বেলুড় মঠের শ্রী শ্রী ঠাকুরের মন্দিরের তথ্যগুলি আপনাদের সামনে যথাসম্ভব ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা নিজ গুণে আমাকে ক্ষমা করে দেবেন।
পাঠকৃত তথ্য দ্বারাই এটিকে আমি ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা সবাই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই এটিকে লাইক এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই নতুন নতুন এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। দিব্যতয়ের কৃপায় সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি নতুন কোনো এই ধরনের ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকুন। ধন্যবাদ।